হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ছানি অপারেশনের পরে ফার্স্ট চেক আপের যে প্রসিডিওরটা। তো ফার্স্ট চেক আপটা আমাদের ছিল দিশা বেহালায়, কারণ আমাদের মানে যে দিশা নিউটাউন আছে ওখানে যিনি ডক্টর ছিলেন দীপাঞ্জন পাল, উনি এই উইকে বোধহয় ওখানে বসছেন না, তো বেহালাটাই নিয়ারেস্ট অপশান ওখান থেকে দেওয়া হয়েছিল। আদারওয়াইজ আমরা দিশা নিউটাউনেও দেখাতে পারতাম, কিন্তু অন্য ডক্টর দেখতেন। তো এখানে বলা হয়েছিল যে ডক্টর দেবাঞ্জন সেন দেখতেন, কিন্তু আমরা ওই ডাক্তারকেই দেখাতে চাইছিলাম। তো সেই জন্য আমরা দিশা বেহালায় আজকে আমাদের ডেট দেওয়া হয়েছিল। বাবার অপারেশন হয়েছিল 13 তারিখ আর আজকে ছিল 19 তারিখ। তো 19শে জুন আমরা এখন যাচ্ছিলাম। তো আমরা এখানে নবান্নতে থাকি। তো নবান্ন থেকে একটা বাস ছাড়ে 10:30 নাগাদ নবান্ন টু বেহালা। তো বেহালা চৌরাস্তায় ডিরেক্ট নামিয়ে দিয়েছিল আমাদের। আর এখানে দেখতে পাচ্ছ বাসটা ফুটো আছে, খুব বৃষ্টি পড়ছে, বাসের মধ্যে জল পড়ছিল। তো যাদের ছানি অপারেশন হয়েছে তারা অবশ্যই খেয়াল রাখবে যে কোনো রকমভাবেই যেন তাদের নোংরা জল চোখে না লাগে। তো এখানে আমরা পৌঁছে গেছি বেহালা চৌরাস্তায়, তোমরা দেখতেই পাচ্ছ ঠিক বরিশা হাই স্কুলের অপোজিটেই আছে দিশা। তো এখানে গাড়ির জন্য হয়তো দেখতে পাচ্ছ না, তো ঠিক এর অপোজিটেই আছে। বাট অপোজিটে যাওয়ার কোনো রাস্তা তো সেভাবে নেই, ডিভাইডার আছে, মানে ডিভাইড করে দেওয়া হয়েছে আপ অ্যান্ড ডাউন। তো এখানে আমরা তারপরে অটো নিয়ে নিয়েছিলাম, নিয়ে এখানে বেহালা কমপ্লেক্স কমার্শিয়াল এটার মাথাতেই আছে Disha Behala eye hospital. তো এখানে আমি ফার্স্ট টাইম যাচ্ছিলাম, আর এখানে ভালোই ভিড় আছে, মোটামুটি ভালোই, লোকাল হওয়াতে খুবই মেবি নিউ টাউনের থেকে বেশিও ভিড় আছে। তো এখানে কোনো হেলথ স্কিম থাকলেও ফার্স্ট পেমেন্ট করতে হয়, যেহেতু বেহালাটা মোটামুটি হেলথ স্কিমের আন্ডারে থাকে না। তো এখানে প্রথমে 200 টাকা পেমেন্ট করতে হয়েছিল আমাদের। দেন আমরা ওখানে প্রথমে আমাদের ফার্স্ট ফ্লোরে যেতে হয়েছিল লিফটে করে। তো লিফট আছে, লিফট নিয়ে কোনো টেনশান নেই। লিফটে যাওয়ার পরে আমাদের 200 টাকা পেমেন্ট করার পরে আমাদের এখানে বসতে বলা হয়েছিল। দেন আমাদের মেবি 100 নম্বর কাউন্টার আর 101 কাউন্টারে আমাদের ডেকেছিল। ডেকে ওখানে বাবার ওই যে আই প্রেশারটা চেক করে আর কি চেক করে, যে প্রাইমারি যে চেক আপটা হয় এই চেক আপটা হচ্ছিলো। আর এখানে হচ্ছিলো। দেন আমাদের লিফটে করে ফোর্থ ফ্লোরে পাঠিয়ে দেওয়া হয়েছিল। ফ্লোর ফোরের 402 নাম্বারে আমাদের জমা করতে হয়েছিল। ওখানে যে প্রপার আমাদের যে ওয়ার্ডগুলো পড়ানো হয় ABCD, ওইগুলো পড়ানো হচ্ছিলো। অ্যান্ড ওগুলো অনেকক্ষণ টাইম নিয়ে পড়ানো হচ্ছিলো ওইগুলো। দেন ডক্টর চেক করেছিল। ডক্টর চেক করতে লেস দ্যান 1 মিনিট নিয়েছিলেন। আর উনি বলেছিলেন চোখ খুবই ভালো আছে বাবার, খুবই ভালো আছে। তো কিছু রেস্ট্রিকশন ফলো করা হয়েছে, করতে হবে, যেমন খুব ভারী জিনিস তোলা যাবে না, কেউ যদি ওয়ার্কআউট করে তো হেভি ওয়েট লিফট করতে পারবে না, আদারওয়াইজ সবই ঠিক আছে। আর যেন সমুদ্রের জল, পুকুরের জল, নদীর জল চোখে 3 মাস না লাগে, আদারওয়াইজ আর কোনো অসুবিধা নেই। দেন আমাদের বেহালা জায়গাটা খুবই ফেভারিট, মানে একটা স্পট, যদি ওখানে খুবই ওয়াটার লগিং হয়। তো এখানে আমরা পান্নাস কিচেনে খেতে এসেছিলাম বিরিয়ানি, অনেকদিন পর খেতে এসেছিলাম এখানে। এর আগে আমি 6-7 মাস আগে খেয়েছি। তো তোমরা বুঝতেই পারছো আমি কত মানে ডিলে করে করে আমি ফাস্ট ফুড বা জাঙ্ক ফুড কিছু খাই। স্টিল মানে ওয়েট রিডিউস করা খুবই টাফ, মানে ডেলি লাইফে খুব স্ট্রিক্ট ডায়েট মানলে, মানে salad, less carb, more fruit and vegetables, যেটা সবসময় মানুষের মুখে রোচে না যাকে বলে, তো ওটা করলেই হয়। তো এখানে আমাদের ডাক্তার নেক্সট 2 মান্থ পরে চেক আপ করাতে বলেছে। দেন আরেকটা আইয়ের যদি ছানির সার্জারি দরকার হয়, যেটা অবশ্যই হবে, তো সেটা 2 মাস পরে বা পুজোর পরে দেখাতে বলেছেন। তো এখন অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যায়, বাট স্টিল আমরা অ্যাপয়েন্টমেন্ট এখনও পাইনি। তো জুলাই মাসে আমাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে। আর পুরো প্রসিডিওরটা আমাদের দিশা বেহালাতে 3-4 ঘন্টা লেগেছিলো আমাদের ওখানে। আর ওখানে ভিডিও করাও সেরকম অ্যালাউ নয়। তো আমি একটুখানি দেখছিলাম নিজেকে বা বাবাকে কেমন দেখতে লাগছে, তো ওরা বারণ করেছে যে কোনো রকম ভিডিও যেন না শেয়ার করা হয়, মেবি ওদের কোনো হয়তো কোনো কিছু একটা হবে হয়তো। তো সেজন্য আমি বেশি কিছু ভিডিও শেয়ার করতে পারিনি। কিন্তু যেহেতু আমি সমস্ত ইনফরমেশনগুলো তোমাদের সাথে শেয়ার করতে চাই, যাদের বাড়িতে এল্ডার কেউ আছে এবং ছানি অপারেশন হচ্ছে এবং যারা এটা হেল্পফুল মনে করতে পারো, তো সেই জন্যই আমি এটা শেয়ার করে দিচ্ছি যেটুকুনি বলতে পারছি। তো এখন সব কিছু সাবান মেখে চান টান সব কিছু 6 দিনের মাথায় করা যাচ্ছে, বাট আমার বাবাকে 4টে I drop দিয়েছে, তো মানে 15 মিনিট অন্তর অন্তর দিতে হবে। ফার্স্ট আর সেকেন্ডটা বোধহয় 1-2 সপ্তাহ, 3-4 সপ্তাহ পরে বন্ধ হয়ে যাবে, থার্ড আর ফোর্থটা চলতে থাকবে। তো অতগুলো দিনে 4টে করে I drop 5-6 বার করে দেওয়া, সেটাকে মনে রাখা এবং প্রত্যেকটা ইচ I ড্রপের মধ্যে গ্যাপ থাকবে মিনিমাম 15 মিনিটস। সো এটা খুব টাফ আছে দেওয়া এবং মানুষ ভুলেও যাবে অতবার দেওয়াটা। তো এই একটা জিনিস আমাদের খুবই প্রবলেমেটিক লেগেছে। আর আমার বাবা কাল অবধি কালো চশমাটা পরেছিল, তো আজকে 20 তারিখ কালো চশমাটা তুলে দিয়েছে। তো তারপরে একটু বাবার ডান চোখটা দপদপ, মানে ডান চোখটাই ছানি অপারেশন হয়েছে, তো একটু দপদপ ফিল হচ্ছিলো। তো ওটা জানি না, ওটা হয়তো অ্যাডজাস্ট করার জন্য ফিল হচ্ছে, আদারওয়াইজ কোনো পেন হয়নি। অপারেশনের পরে সামান্য একটু ডান চোখে পেন হচ্ছিলো, বাট ওটা বিয়ারেবল ছিল, কোনো মেডিসিন দেওয়ার প্রয়োজন পড়েনি। অ্যান্ড then বাড়ি।